অরবিন্দু,
জি,
তুমি আমার কে?
তোমার বন্ধু।
মানে আমায় ভালোবাসো না?
হ্যাঁ বাসি, তবে ভালোবাসতেও একে অপরের বন্ধু হয়ে ওঠা জরুরি।
মুসলিম সরকার, হাতটা ছাড়েন কইতাছি, হাতটা ছাড়েন। একটা লজ্জা করে না নিজের মায়ের বয়সী একটা মায়ের প্রতিনিয়ত রাস্তার মধ্যে জ্বালান? আপনার যদি লজ্জা থাকে না, আজকের পর থেকে আপনি জীবনও জীবনও আমার সামনে আইবেন না।
২০ বছর পর নায়িকাই থাকলে।
আমার যতদিন গ্ল্যামার থাকবে আমি অতদিন কাজ করব, গ্ল্যামার চলে গেলে তখন আমি অন্য কিছু ভাববো। যখন বাসায় একা বড় হচ্ছিলাম, আমি মার সাথে খুব চিল্লাতাম যে মা, আমার একটা ছোট ভাই বোন লাগবে, আমার একা এভাবে ভালো লাগে না। বিয়ে করেছি, আমি অনেক ছোটকালে বিয়ে করেছি।
ছোটকালে বুঝি বাল্যবিবাহ।
বাল্য বিবাহ না, বাল্য বিবাহের সময়টা পার হওয়ার সাথে সাথে বিয়েটা করেছি।
আচ্ছা,
মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যা বেলা। এই মুহূর্তে আমার 4টা 5টা সিরিয়াল যাচ্ছে। 3 দিন 4 দিন বস্তিতে ওদের কাপড় পরেও শুটিং করেছি।
আবীর প্রকাশনী নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে নয় সামনে চলো।
আজকের এই পর্বে যিনি স্টুডিও আলোকিত করেছেন, যে কথা বলছিলাম, তিনি নিজের চরিত্রের আড়ালে বা নিজের চরিত্র লুকিয়ে অন্য চরিত্রে নিজেকে উপস্থাপিত করেন নানানভাবে। এমনই একজন মানুষ, নন্দিত অভিনয় শিল্পী স্বর্ণলতা দেবনাথ। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, কেমন আছেন?
শুভ সন্ধ্যা, আমি ভালো আছি। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
বাহ।
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ৬টায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
নায়িকা না, বাট আমি মানে ওই ক্যারেক্টারে যাব না।
চাচি, খালু, খালা এগুলোতে বেশ।
না
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহাদী। এ পর্বের অতিথি অভিনয়শিল্পী স্বর্ণলতা দেবনাথ।
না, আমি যেটা মনে করি যে আমি যেটা করতে চাই সেটা যতদিন আমার আয়ত্তে না আসবে আরেকটা জিনিস করা উচিত না। আমায় ভালোবাসো না
হ্যাঁ বাসি, তবে ভালোবাসতেও একে অপরের বন্ধু হয়ে ওঠা জরুরি। কারণ ভালোবাসা হলো উচ্চ মানের বন্ধুত্ব।
কেন?
ভালোবাসে বন্ধুত্ব থাকলেই কেবল সম্পর্কে কমফোর্ট জোন ঠিকঠাক থাকে। বন্ধুত্ব ছাড়া ভালোবাসা শুধু এক মেকি বন্ধনের দেয়াল ছাড়া আর কিচ্ছু না।
ভালোবাসা কি শুধুই মেয়েকে বন্ধনের দেয়াল?
হ্যাঁ, ভালোবেসেও তো অনেকে ভালোবাসা হতে মুক্তি পেতে চায়।